স্কুল মাঠ নষ্ট করে যে টাকা আয় হয় এই টাকা কোথায় জমা হয়েছে, গত দশ বছরের হিসাব চাই। সমগ্র প্রতিষ্ঠান সিসি ক্যামেরার আওতায় থাকলেও প্রধান শিক্ষকের অফিস কক্ষ কেন এর আওতায় নয়? স্কুলের প্রাচীন ভবন, সাবেক রূপালী ব্যাংক ভবন কেন লাইব্রেরি অথবা শিক্ষার্থীদের ক্যান্টিন না করে শেখ রাসেল মাল্টিমিডিয়া ক্লাসরুমের নামকরণ করে বাণিজ্যিকভাবে কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্র করে স্কুলের কতিপয় ব্যক্তিকে সুবিধা দেওয়া হলো? শিক্ষার্থীদের মাসিক বেতন, পরীক্ষার ফি, চাঁদা, ফর্ম ফিল আপ ইত্যাদি বিষয় থেকে উপার্জিত অর্থ ব্যাংকে না গিয়ে কোথায় যায়? ব্যাংকে জমা হলে ব্যাংক স্টেটমেন্ট দেখাতে হবে। নবনির্বাচিত ওয়াটার পয়েন্ট নির্মাণের বাজেট কত ও কত ব্যয় হয়েছে তার তথ্য চাই ডকুমেন্ট সহ। খানকিবাজার রোডে নবনির্মিত মার্কেটে মোট ব্যয় কত, বাজেট কত ছিল, পরিপূর্ণ হিসাব বার্তা সহ জনসম্মুখে উন্মুক্ত করতে হবে। জনশ্রুতি রয়েছে স্কুল ফান্ডের টাকা কিংবা স্কুলের আয়কৃত টাকা থেকে ইচ্ছামতো কয়েকজন শিক্ষক ভাগ বাটোয়ারা করে টাকা নিয়ে নেয়, এরকমটি কি আদৌ হয়? যদি না হয় থাকে তবে ব্যাংক স্টেটমেন্ট সহ তথ্য জনসম্মুখে উন্মুক্ত করতে হবে। ইতিপূর্বে এলাকাবাসী দফায় দফায় বিভিন্ন দপ্তরে অভিযোগ প্রেরণ করেও কোনো ফলাফল পায়নি, যে কারণে আজকের এই কর্মসূচি। উপরে উল্লিখিত অভিযোগগুলোর যথাযথ ব্যাখ্যা তথ্য উপাত্ত সহ আপনি জনসম্মুখে লিখিত আকারে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে দিবেন, যা মূলত উপজেলা ও জেলা পর্যায়ে শিক্ষা অফিস বরাবর হবে। অতএব জনাবের নিকট আকুল আকুল আর্জি, আপনার বিরুদ্ধে আনিত সকল অভিযোগ ব্যক্তিগতভাবে না নিয়ে প্রতিষ্ঠানের স্বার্থে জনসম্মুখ উন্মুক্ত করবেন, যাতে করে সর্বসাধারণ প্রতিষ্ঠানের সার্বিক ভালোমন্দ দিক বিবেচনায় নিয়ে ভবিষ্যৎ প্রজন্মকে সচেতন ও নৈতিকতা চর্চায় উদ্বুদ্ধ করতে পারি। অত্র প্রতিষ্ঠানের সাবেক শিক্ষার্থীবৃন্দ ও অভিভাবকবৃন্দ, প্রতিটি অভিযোগের জবাব অবশ্যই অফিসিয়াল বৈধ ডকুমেন্টের ভিত্তি হতে হবে এবং প্রয়োজন অনুযায়ী পূর্বের ব্যাংক স্টেটমেন্ট, ভাউচার, রিসিটের কপি সংযুক্ত করতে হবে। উপজেলা ও জেলা শিক্ষা অফিসার বরাবর সর্বসাধারণের চাহিদা অনুযায়ী প্রেরণ ও স্কুলের ওয়েবসাইট।